সদ্যজাত শিশুর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য বামনডাঙ্গা এলাকায়। এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট খাল মতো রয়েছে, তার পাশ থেকেই একটা সদ্যজাত শিশু, মেয়ে যেমনটা আমরা জানতে পারছি, কন্যা শিশু, তার উদ্ধার হয়েছে এবং যথেষ্ট চাঞ্চল্য দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চণ্ডীতলা থানার পুলিশ এসে সেই যে ছোট্ট একটি বাচ্চা তার মৃতদেহ উদ্ধার করেছে। আজকে সকালেই যেমনটা স্থানীয়রা জানতে পারছে যে যারা এখানে আসে সকালবেলায় তারা দেখতে পায় এই যে লোহার পোল রয়েছে ভগবতীপুর যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার পাশেই কিন্তু কয়েকটি ইটের আমরা দেখতে পাচ্ছি গাদা দেওয়া রয়েছে এবং তার পাশেই কিছু আখের দেখতে পাচ্ছি খোসা এবং সেখানেই কিন্তু এই ছোট্ট শিশুটির মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। তারপর তারা পুলিশকে খবর দেয় এবং এই মুহূর্তে পুলিশ এসে সেই দেহ উদ্ধার করে নিয়ে যাচ্ছে ময়নাতদন্তের জন্য। তবে কে বা কারা এখানে এই দেহ ফেলে গিয়েছে বা কিভাবে এই শিশুকন্যার দেহ এইখানে আসলো সেটা নিয়ে কিন্তু ধোঁয়াশা রয়েছে, এখনো স্পষ্ট নয় কে বা কারা এখানে সেই দেহ ফেলে দিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে আজকে এই 2024 সাল আমরা পেরোবো, 25 সাল আসবে, আধুনিক যুগ, সেখানে এইভাবে একটা শিশু কন্যা সন্তান তার দেহ এইভাবে একটি নির্জন জায়গায় ফেলে যাওয়া সত্যিই কিন্তু মর্মান্তিক এবং যার কারণেই সবাই একটা দেখতে পাচ্ছি আমরা যথেষ্ট একটা চাঞ্চল্য যেমন রয়েছে, একটা শোকের ছায়াও রয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশ এসে গোটা যে এলাকা যেখান থেকে এই দেহ উদ্ধার হয়েছে সেই জায়গাটাকে তারা কর্ডন করে রাখছে যাতে কোনো রকম ভাবে কোনো এখানে যে সমস্ত এভিডেন্স রয়েছে সেগুলো নষ্ট না হয়, সেই কারণে তারা বিষয়টিকে ঘিরে রাখছে। কি শুনলেন
আমরা দেখলাম যে বাচ্চাটা পড়ে আছে, এইটাই দেখলাম, আর কি দেখবো।
বলবেন, মানে একটা নিন্দাজনক ব্যাপার,
হ্যাঁ, নিন্দাজনক তো বটেই। মোটামুটি যে এই কাজটা করে তার ফাঁসি হওয়া উচিত, এরকম মানে কাজটা করা তার উচিত হয়নি।
মানে ছেলে না মেয়ে?
মেয়ে দেখলাম যেন মেয়ে, এইটাই দেখলাম মেয়ে।
একটা জিনিস বলুন, এখানে কি মানে রাতে কি আনাগোনা মানুষের হয়?
আর রাতের একটা দেড়টা অবধি হয়, বাকিটা আর হয় না, আবার ভোরের দিকে হয়। ওই দু এক ঘন্টা তফাৎ আছে হয়তো, তারই মধ্যে হয়তো ফেলে দিয়ে যেতে পারে, এরকম হতে পারে, ঠিক তো বলা যাবে না।
আপনারা কেউ দেখেন?
না না না, আমাদের এখানেও বাড়ি নয়, আমাদের একটু আগে বাড়ি করস্থান মোড়ে, আমরা এইদিকে আসিই না। এটা লোহার পোল, কুমিরমারা লোহার পোল, বামনডাঙ্গা, বামনডাঙ্গা মৌজা। আমার নাম শেখ সফিয়া রহমান।
কি কি হয়েছে এখানে?
এখানে এসে শুনলাম একটুখানি যে এরকম দ্বারা যে এখানে একটা বাচ্চা উদ্ধার হয়েছে, বাচ্চা এখানে পড়েছিল, নিয়ে গেল, এই অফিসাররা এসেছিলো সব, এইমাত্র এসে নিয়ে গেল।
আচ্ছা, হুম হুম। কি মেয়ে বাচ্চা না ছেলে?
মেয়ে বাচ্চা, ঠিক আছে, এইমাত্র নিয়ে গেল থানাতে।
কে কে বা কারা জানতে পেরেছো তোমরা?
না না, ওসব কিছু জানা যায়নি এখনও পর্যন্ত, কোনো খবর আসেনি যে কে যে এরকম দ্বারা এখানে ফেলে গেছে, এখনও কোনো খবর আসেনি এখনও পর্যন্ত।
হুম। এই যে এখনকার দিনে মানে একটা মেয়ে হয়েছে বলে মেরে ফেলে দিয়ে, এটা কেমন ভাবে মানে নিন্দা।
এটা যা করেছে বহুত বড় অন্যায় করেছে একদম, এরকম অন্যায় দেখা যায় না যে এত বড় অন্যায় কাজটা করলো।
হুম। তোমরা কি চাইছো?
আমরা চাই এই যে প্রতিবাদ চাই যে কে এই কাজটা করেছে, এই কাজটার প্রতিবাদ চাই স্যার।
কি নাম তোমার?
আমার নাম আলমগীর।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
করেছে, অন্যায় করেছে, যেই করুক।
এক মিনিট, কি মানে কি কি শুনলেন বা কি দেখলেন আপনি?
আমি এসে এখন পর্যন্ত দেখলে লাশটা তো দেখিনি, যে এসে দেখলাম যে পুলিশে নিয়ে চলে গেছে।
হুম হুম। আচ্ছা।
তো যে কাজটা করেছে খুব অন্যায় কাজ করেছে, ছেলেই হোক আর মেয়েই হোক, একদম ভালো কাজ করেনি।
হুম হুম
তোর যদি না নেওয়ার ইচ্ছা ছিল কাউকে দিয়ে দিতে পারতো।
হুম। এখন মানে দিয়ে দেয় সবাই।
হ্যাঁ, অনেকেই আছে।
হুম হুম।
তাই এই আমার এই
আচ্ছা, মানে এখন কি পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশে নিয়ে চলে গেল।
এখানে কি এমনি মানে যাতায়াত হয় রাত্রিবেলার দিকে?
হ্যাঁ, রাত্রিরে মোটামুটি 12টা 1টা অবধি রাস্তায় লোক সংখ্যা যা আসা করে।
লোক থাকে, তারপর কে কি ফেলে যাচ্ছে সেটা?
না না না, এবারে এই তো নোংরা ফেলেছে সব, আবর্জনা সব এটা ওটা ফেলছে।
হুম। সেখান থেকে এটা পাওয়া গেল।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে কাহার আলী মল্লিক।
এবং ইতিমধ্যেই স্থানীয় মানুষজন এই বিষয়টি জানার পরে তারাও নিন্দায় সরব হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে স্থানীয় পঞ্চায়েতের যারা রয়েছে তারাও রয়েছে, তাদের সাথে কথা বলার চেষ্টা করি। ওনার একটা মর্মান্তিক ছবি, মানে আজকে 2024 সালকে আমরা পেরোবো, 25 সাল আসবে, আধুনিক যুগ,
শুনুন, মানে সব জায়গায় মানে আমার কোনো ভাষা নেই বলার, যে আমরা দেখেছি যে এই ধরনের ঘটনা আজকে যেটা দেখলাম, মানে আমিও নিজে আশ্চর্য হয়ে যাচ্ছি যে একটা শিশু জন্ম হওয়ার আগেই তাকে শেষ করে দেওয়া হলো, তার কি অপরাধ? সবথেকে খারাপ লাগছে যে দেখবেন হাজার হাজার মা তারা একটা বাচ্চার জন্য সারা জীবন তারা পাগল হয়ে থাকে, যাদের বাচ্চা কাচ্চা হয়নি। তা এই যে নিষ্পাপ বাচ্চা, যেই এই ঘটনা ঘটাক না কেন, আমার মনে হয় প্রশাসনের তৎপরতায় এই সব মানুষজন যারা এইসব ঘটনা ঘটিয়েছে তাদের নিয়ে এসে কঠোরতম শাস্তি দেওয়া উচিত। এ জিনিস মানে চোখে দেখান না, আমি এসে দেখার পর থেকে আমার নিজেরই মনটা খুব খারাপ হয়ে গেছে। একটা বাচ্চা শিশু, সে বুঝতেই পারলো না পৃথিবীটা কি বা তার জন্মটা কি ভুল। এই জায়গা থেকে এই ধরনের ঘটনা যারা ঘটিয়েছে, আমার মনে হয় তাদের প্রশাসনিক দিক দিয়ে তৎপরতা হয়ে তাদের তুলে এসে তাদের, আমি তো বলবো যে ফাঁসির দাবি হওয়া, তাদের ফাঁসি হওয়া উচিত।
আপনার রাজ্যের মুখ্যমন্ত্রী কন্যাশ্রী দিচ্ছে, মেয়ে হলে সরকারি হাসপাতালে 1500 করে টাকা দিচ্ছে, তারপর এই সমস্ত মানসিকতার মানুষ যারা এই কন্যা সন্তান হয়েছে বলেই যদি আমরা প্রাথমিকভাবে ভেবে নিই যে এরকম করেছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
শুনুন, মুখ্যমন্ত্রী তো সবটাই করছে বাচ্চাদের জন্য, ছেলে হোক বা মেয়ে, বা বয়স্ক হোক, তাদের জন্য বার্ধক্য ভাতা, রূপশ্রী দিচ্ছে, যারা ছেলে মেয়ে পড়াশোনা করছে তাদের বিয়ের যখন একটা টাইম আসছে কন্যাশ্রী দিচ্ছে। এবং এখন দেখবেন একটা বাচ্চা জন্মানোর পর থেকে মুখ্যমন্ত্রী তাদেরও একটা টাকা দেওয়ার ব্যবস্থা করেছে। তা আমি জানি না তারা এই ভুলটা কেন করলো, এ ভুল তো মানে ভাষায় বোঝানো যায় না। তা যারাই করুক না কেন এটা খুব অন্যায় কাজ করেছে। এবং আমার বক্তব্য হচ্ছে সে কন্যা হোক তো সেও তো মানুষ, একটা ছেলে হোক সে, মানে আমাদের তো এখানে ছেলে বা মেয়ের কোনো ফারাক নেই। তার ছেলে হয়েছে বলে তাকে বাঁচিয়ে রাখবো আর মেয়ে হয়েছে বলে তাকে মেরে দেবো, সবাইকারই তো বাঁচার অধিকার আছে। এটা যেই করুক না করুক মারাত্মক অন্যায় করেছে, ভুল করেছে, না শাস্তি হওয়া দরকার আছে।
বুঝতেই পারছেন যে যারা রয়েছে স্থানীয় প্রশাসনিক পদে তারা বলছেন এই ঘটনা নিয়ে তারা যথেষ্ট কিন্তু চাইছেন যাতে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে শাস্তি হোক। কারণ আজকের দিনে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের জন্য বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ছোট্ট থেকেই কন্যা গ্রহণ জন্মগ্রহণ করলে হাসপাতালে সেখানে যেমন আর্থিক সাহায্য দেওয়া হচ্ছে, পাশাপাশি কন্যাশ্রী দেওয়া হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই দিনে যে এরকম একটা কন্যা সন্তানের দেহ উদ্ধার এই চণ্ডীতলা থানার যে চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েতের যে বামুনডাঙ্গা এলাকা, সেখান থেকে এই শিশু কন্যা উদ্ধারের ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য রয়েছে এবং গোটা বিষয়টি চণ্ডীতলা থানার পুলিশ খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করবে এমনটাই কিন্তু আশাবাদী এলাকার মানুষজন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।